স্বপ্ন দেখিয়েছিল রংপুর, জয় দিয়ে শুরু, জয় দিয়ে শেষ, কিন্তু একটাই হার কেড়ে নিল শিরোপার স্বাদ। প্রথম আসরে ফাইনালিস্ট গ্লোবাল সুপার লিগে একচ্ছত্র আধিপত্য দেখিয়েছে নুরুল হাসান সোহান ও তার দল রংপুর রাইডার্স। টানা ম্যাচ জিতেছে, প্রতিপক্ষকে দিয়েছে কড়া বার্তা। রংপুরকে হারানো সহজ না, যা দেখিয়েছিল পুরা টুর্নামেন্ট। সোহান ছিল অদম্য, মাঠে নেতৃত্ব ছিল চোখে পড়ার মতো। তার নেতৃত্বে গড়া একঝাঁক তরুণ প্রতিভা রংপুর রাইডার্স ছিল টুর্নামেন্টের প্রাণ। কিন্তু ক্রিকেট এই যেন এক নিষ্ঠুর গল্পকার, যেখানে একটা হার সব অর্জনকেই ঢেকে দেয়। সব ম্যাচেই হোঁচট, আর তাই রানার্স আপ রংপুর রাইডার্স। তবুও গতবারের মতো জয়ের আশা দেখিয়েছে দুই দল। তৃতীয় আসরে কি আবার দেখা যাবে রংপুরে প্রত্যাবর্তন? সময়ের অপেক্ষা, কিন্তু রংপুর জানে তারা আবার ফিরে আসবে। ওভার বাই ওভার আপডেট পেতে আমাদের পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফ্রিতে খেলা উপভোগ করুন। ধন্যবাদ।